বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত 5ই আগস্ট এই সদরপুর থানা দুষ্কৃতিকারীদের কর্তৃক হামলার শিকার হয় এবং অগ্নিসংযোগের শিকার হয়। এবং দুষ্কৃতিকারীরা শুধু অগ্নিসংযোগই করেনি, আমাদের সরকারি কিছু অস্ত্র গোলাবারুদ লুণ্ঠন করে নিয়ে যায়। তো আমি গত এপ্রিল মাসে সদরপুর থানায় জয়েন করার পর থেকে ফরিদপুর জেলার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে আমি সেই লুণ্ঠিত অস্ত্রগুলো উদ্ধারের জন্য আমি অভিযান শুরু করি। উদ্ধারের অভিযানের আমরা ধারাবাহিকতায় গত পরশু দিন আমরা রাতুল এবং আনিস নামক দুজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যারা থানা লুণ্ঠনের সাথে সরাসরি জড়িত ছিল। তাদেরই তথ্যের ভিত্তিতে বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি এবং তারই প্রেক্ষাপটে গতকাল সন্ধ্যায় সন্ধ্যা 7:30টার দিকে এখানে প্রশিকা মানব উন্নয়ন একটা এনজিও প্রতিষ্ঠান আছে, ওইটার গেটের পাশে দুষ্কৃতিকারীরা এই অস্ত্রটি ফেলে রেখে চলে যায় এবং আমরা সংবাদ পেয়ে পরিত্যক্ত অবস্থায় একটি 12 বোর শটগান, সচল শটগান উদ্ধার করি। এছাড়াও আপনারা জানেন, আমাদের আরও কিছু অস্ত্র এখনও পর্যন্ত আমরা উদ্ধার করতে পারিনি। অস্ত্র উদ্ধার অভিযান অব্যাহত থাকবে এবং সবার জন্য মেসেজ, আমাদের এই লুণ্ঠিত অস্ত্র কোথাও যদি কেউ ফেলে বা ফেলে রেখেও যদি আমাদের 999 সংবাদ দেয়, তাদেরকেও আমরা পুরস্কৃত করব। ধন্যবাদ সকলকে।